খুবই ভালো এবং মনে খুব আনন্দ হচ্ছে। মা বাবা হিসেবে এটা খুবই গর্বের কথা যে মেয়ে যেরকম পরিশ্রম করেছে এবং তার সুফল পেয়েছে, এবং এর জন্য আমি ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি। আর ওদের যে গৃহশিক্ষক বা স্কুলের ম্যাডাম প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা যারা ওকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করেছেন শিক্ষার ক্ষেত্রে।
কি হবে এখন, মানে কি নিয়ে পড়াশোনা করবে?
ও ডাক্তারিতে পড়ার ইচ্ছা এবং সেটাই ওর অ্যাম্বিশন।
আর কিছু থাকবে?
কতক্ষণ পড়াশোনা করতো?
ওর কোনো টাইম ফিক্স ছিল না, ও আর্লি রাইজিংয়ে বিশ্বাস। ওর ভোরবেলা উঠে পড়াশোনা করতো এবং রাতে একদম 10:30টার মধ্যে ঘুম হয়ে যেত।
গৃহ শিক্ষক কতজন ছিল?
গৃহশিক্ষক ছিলেন 7 জন, কিন্তু টেস্টের পরে ও নিজেই হোম স্টাডি করেছে। টেস্টের পরে আর কোনো রকম গৃহশিক্ষক রাখা হয়নি।
মানে এত বড় সাফল্য আপনার মেয়ের, মানে কি বলবেন আর কি?
কি বলবো, মানে এটাই বলবো যে এরকম সাফল্য যেন জীবনে ওর মতো যেরকম যারা যারা যোগ্য প্রত্যেকের জীবনেই যেন আসে, আগামী প্রজন্ম যেন ওকে দেখে একটু শেখে এবং ও যেন বাবাইকে দেখে মোটিভেট হয়।
মায়ের নাম ঝুমা সাহা,
যারা
উনি আছেন খারিজা কাশিবাড়ি জুনিয়র হাই স্কুল।
পড়াশোনার পাশাপাশি কি করতে পছন্দ করে? পড়াশোনার পাশাপাশি কি কি করতে পছন্দ?
পড়াশোনার পাশাপাশি ও ড্রয়িং এবং গান শিখেছে।
হ্যাঁ হ্যালো,
গান শিখতো।
হ্যাঁ,
ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ঝুমা সাহা, আমি স্কুল টিচার।
আপনি কি করেন?
ঠিক আছে। পরে মাধ্যমিকেও 2 নম্বরের জন্য বেস্ট অফ টেনে আসতে পারেনি। তো হায়ার সেকেন্ডারিতে তো আমি গাইড করতাম মেনলি। তো যাই হোক, সেভাবে সবার সহযোগিতায় স্কুলের ম্যাডামরা বা গৃহশিক্ষক, আমি আর ওর মাও সহযোগিতা করেছি, এই করে এই জায়গায় এসছে। এবং ও এর সাথে সাথে ইঞ্জিনিয়ারিং ওর ন্যাক না, ওর মেডিকেলে ন্যাক, মেডিকেলও ভালো পরীক্ষা দিয়ে আসছে, আশা করি ও মেডিকেলও হয়ে যাবে।
তার মানে চিকিৎসকই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর টার্গেট চিকিৎসক। এবং আমি যা পরীক্ষার যাই তাতে তো দেখলাম যে ও একটা ভালো পজিশনই পাবে।
আপনি কি করেন?
আমি কোচবিহার জেনকিন্স স্কুলের কেমিস্ট্রি শিক্ষক।
কতক্ষণ পড়াশোনা করতো?
পড়াশোনা করতো ওই মানে নর্মাল যেরকম পড়াশোনা করে, রেগুলারিটি মেনটেন করতো, কিন্তু নর্মাল পড়াশোনা।
থাকো। কি নামটা কি?
আমার নাম প্রণব রায় তালুকদার,
মার নাম? মা
মার নাম হচ্ছে ঝুমা সাহা।
উনি কি করতেন?
হ্যাঁ, আমি জেনকিন্স স্কুলের শিক্ষক।
আপনি কি করেন?
আমার বাবা মা আর আমার বাড়ির সকলেই খুবই আনন্দিত, তাই আমারও খুবই ভালোই লাগছে।
প্রথম যখন শুনলে কেমন লাগলো তোমার কাছে?
বোমটা একটু আমাকে দেখা, আমাকে একটু দেখা।
আমি সত্যি কথা বলতে অনেকটাই অবাক হয়ে গেছিলাম যে এতটা ভালো হবে।
না না না, নিচটা দেখা।
আমি আশা করেছিলাম যে হয়তো থাকতে পারে র্যাঙ্ক, কিন্তু এতটা ভালো হবে এতটা আশা করিনি।
কে রে টিভি নাইনটা কে ঢুকেছে রে?
কতক্ষণ পড়াশোনা করতে?
প্রত্যেকদিন 10 থেকে 12 ঘন্টা মতো।
কতজন শিক্ষক ছিল তোমার?
7।
সকাল থেকে কি উন্মাদনায় বসেছিলে, কিভাবে পড়াশোনা করতে?
আমার বাবা সবসময় আমাকে বলতেন যে নিজের স্বাস্থ্যের প্রতি আগে
তুই আমাকে খালি বলতেছিস কেন? কি করবো? আমাকে যদি ধাক্কা দেয়।
উঁচু হাত তোল।
মনোযোগ রাখা সব থেকে জরুরি, তারপরে হচ্ছে পড়াশোনা।
হুম। আরে উঠো না এখন।
আমি প্রত্যেকদিন উঠে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম
এখন উঠবো তো, অসুবিধা হচ্ছে তো আমার।
হুম।
কিছুক্ষণ, তারপরে হচ্ছে আমি পড়তে বসতাম। আর হচ্ছে আমি সারাক্ষণ ধরে কোনোদিনও পড়তাম না, কিছু সময় ব্রেক নিতাম, হয়তো ঘোরাঘুরি করতাম অথবা
ভবানী পড়ে যাবো আমি। আচ্ছা। হুম।
আরে TV9 TV।
মাঝে মাঝে গান করতাম, এরকম করতাম।
হুম।
একটু যদি সরো, যদি তোমরা একটু একটু দেখো না।
এই ভবানী।